সুন্দর একটা সি গ্রিন কালারের ওয়েটলেস বেনারসি সিল্ক কাতান। শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে একদম বলার বাহিরে। রিজনেবল প্রাইসে যারা বেনারসি কালেক্ট করেন তাদের ঘরের আলমিরাতে কিন্তু এই টাইপের বেনারসি একটা মাস্ট বি থাকা দরকার। খুবই সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, সাথে কম্বিনেশনটা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন। অ্যান্ড এত সুন্দর একটা সি গ্রিনের সাথে পার্পেল কালার কম্বিনেশন, ওয়াও ফ্যাক্টরের একটা শাড়ি। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনের ডিজাইনটা, যেটা পুরোটা এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজটা পুরোটা কাজ করা। নিচের অংশটা তো থাকবেই আপনার হচ্ছে একদম এক কালার, কুচিতে কিছুটা এক কালার পড়বে। এরপর ওভারঅল শাড়িটা সেম। শাড়ির পাড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু অমায়িক সুন্দর। কুচি খুব সুন্দর করে বসবে, শাড়ির প্রত্যেকটা পোর্শন আপনাকে হচ্ছে একদম একটা সৌন্দর্য ফিল করাবে। বেনারসির পাড় নর্মালি খুব বেশি ফিনিশড হয় না, বেনারসির পাড় হচ্ছে ফাটা, তারপর হচ্ছে সুতার টান, সুতার ডিসপ্যাচ থাকে, এসব নিয়েই হচ্ছে বেনারসি। বাট চারপাশে সব কিছু বাদ দেন, আপনি জাস্ট শাড়ির সৌন্দর্যটা দেখেন, একদম মুগ্ধ হয়ে যাবেন। সো এটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্স করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজ একটা রিভিউ দিয়ে দিন, কেমন লাগলো জানিয়ে।